বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় জাতীয় সুন্দরী প্রতিযোগিতা মিস বাংলাদেশ বিউটি প্রেজেন্ট দু হাজার চব্বিশের গ্র্যান্ড ফিনালে গতকাল রাতে লা মেরিডিয়ান ঢাকায় সমাপ্ত হয়েছে। প্রতিভা, বুদ্ধিমত্তা ও সৌন্দর্যের এক মহা উৎসব এবং প্রদর্শনীতে মর্যাদাপূর্ণ মিস বাংলাদেশ বিউটি প্রেজেন্ট দু হাজার চব্বিশে দশজন অসাধারণ নারীকে মুকুট পরিয়ে সম্মানিত করা হয়েছে, যারা পরবর্তীতে ছয়টি মহাদেশে দশটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন। মিস বাংলাদেশ বিউটি প্রেজেন্ট দু হাজার চব্বিশের প্রধান খেতাবটি জয় করেছেন ফেরদৌসী তানভীর ইচ্ছা, যিনি মিস বাংলাদেশ আর্থের শিরোপাও অর্জন করেছেন।
Ferdousi Tanvir Ichha from Barishal.
তিনি আগামী নয় নভেম্বর দু হাজার চব্বিশে ফিলিপাইনে মিস আর্থ প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য প্রস্তুতি নেবেন। ঢাকায় জন্ম ও বেড়ে ওঠা ইচ্ছা বর্তমানে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে এলএলবি পড়ছেন। তিনি তার মায়ের আদর যত্নে বেড়ে উঠেছেন, যিনি পেশায় একজন শিক্ষিকা। প্রথম রানার আপ কাজী তারানা কম্বোডিয়ায় মিস গ্লোবাল প্রতিযোগিতায় অংশ নেবেন।
Kazi Tarana from the District of Hospitality, Feni.
আর দ্বিতীয় রানার আপ মাহবুবা রহমান লাবণ্য মার্কিন যুক্তরাষ্ট্রের রয়্যাল ইন্টারন্যাশনাল মিসে তার প্রতিভা প্রদর্শন করতে প্রস্তুত।
Mahbuba Rahman Labonno from Dhaka.
সেরা দশের বাকি সাতজন বিভিন্ন মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন, যার মধ্যে রয়েছে থাইল্যান্ডের Miss Heritage International, Miss Asia, Miss Asia Global এবং ভারতে মিস গ্ল্যাম ওয়ার্ল্ড, ফিলিপাইনে মিস ইন্টার গ্লোবাল, দক্ষিণ আফ্রিকার মিস কালচার গ্লোবাল, কসোভো এবং আলবেনিয়ায় Miss Freedom of the World. অনুষ্ঠানটি আয়োজন করে মিস বাংলাদেশ অর্গানাইজেশন ও মিস বাংলাদেশ ফাউন্ডেশন। মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান মেঘনা আলম বলেছেন, প্রতিযোগিতা হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের মিশন সবে শুরু। আমরা বিশ্বব্যাপী বাংলাদেশকে পুনর্গঠন করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই তরুণীরা বিশ্বব্যাপী পরিবর্তনের দূত হিসেবে কাজ করবে, পরিবেশগত স্থায়িত্ব এবং সামাজিক দায়বদ্ধতার পক্ষে কথা বলবে।
ক্রাউন পাসিং সবসময় একটা ইমোশনাল মোমেন্ট, because ক্রাউনটা আপনি অনেকদিন ধরে ক্যারি করছেন। তবে আমরা বিশ্বাস করি যে ক্রাউন পাসিং কখনো আসলে হয় না। Once a queen, you are always a queen.
Grand ফিনালের বিচারকদের মধ্যে ছিলেন গোয়িং টুগেদারের পরিচালক জুলিয়া ওয়েসম্যান, আন্তর্জাতিক স্টাইলিস্ট এবং যোগব্যায়াম প্রশিক্ষক মিন্না আসফিন হুইট, বিবিসির সিনিয়র সাংবাদিক শারমিন রহমান রওমা, সঙ্গীত প্রযোজক ও সুরকার মানাম আহমেদ, নর্থ ব্রুক কনসালটেশনস লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক নাজিম ফারহান চৌধুরী, কর্পোরেট প্রশিক্ষক এবং মিডিয়া ব্যক্তিত্ব ফেরদৌস বাপ্পি এবং মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান মেঘনা আলম। এই উদ্যোগের মাধ্যমে মিস বাংলাদেশ অর্গানাইজেশনের লক্ষ্য শুধু Bangladeshi নারীদের সৌন্দর্য ও বুদ্ধিমত্তাই তুলে ধরতে চায় না, বরং বাংলাদেশকে পরিবেশগত স্থায়িত্বের ক্ষেত্রে বিশ্ব নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। পরিবেশ সচেতন নেতাদের একটি প্রজন্ম তৈরি করার মাধ্যমে টেকসই উন্নয়নের মাধ্যমে দেশের বৈশ্বিক ভাবমূর্তিকে নতুনভাবে সংজ্ঞায়িত করে ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাবে।